আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম আজকে আমরা আবারও আমাদের পাখির আরেকটা ভিডিও নিয়ে। তো আপনারা জানেন যে এবারকার ভিডিওটা অনেক লং টাইম পরে হচ্ছে, কারণ কিছুদিন ঢাকার বাইরে ছিলাম, কিছু বড় পাখির অর্ডার ছিল, সেই পাখিগুলো নিয়ে আসছি, আর কিছু পাখি আমাদের খামারের জন্য ছিল, সেটাও নিয়ে আসছি। তো আজকে বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করব। আর আপনারা দেখতে পারতেছেন এইখানে একটা Cockatiel পাখি ডাকতেছে, এটা কিন্তু একটা রানিং মেল এবং এই যে দেখেন পুরা ব্রিডিং মুডে আছে। আর এটা হলো একটা ডট পাইট মেল। মেলটার দাম চাওয়া হচ্ছে ছয় হাজার টাকা, এটাকে ডট পাইট বলা হয়। এখানে একটা পেয়ার রয়েছে, এটা বন্ডিং পেয়ার এবং রেজাল্ট করা পাখি। এই পাখিটা পড়বে চার হাজার টাকা fixed price. Lutino breeding pair রয়েছে, সরি নিউ অ্যাডাল্ট পেয়ার রয়েছে, আপনারা দেখতে পারতেছেন, সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে ফিক্সড প্রাইস। এবং উপরে একজোড়া ব্রিডিং পেয়ার অ্যালবিনো রয়েছে। এই পাখি দুটো যদিও বিগ সাইজ, এটার প্রাইস পড়বে নয় হাজার। এবং এখানে একটা পেয়ার রয়েছে, এটা পড়বে সাড়ে চার হাজার। আর আমাদের কাছে এক পেয়ার সান কনুর রয়েছে, সান কনুরটা দেখাচ্ছি। এই পাখিটা মেলটা হালকা একটু গলার সামনে মল্টিং আছে, ডিএনএ করা বন্ডিং পেয়ার পাখি, এবং কি প্রত্যেকটা ব্রিডে চারটা করে বাচ্চা করে গ্যারান্টি সহকারে। যারা নিতে চান নিতে পারেন, কিন্তু একটা শর্ত আছে, পাখিটাকে ভালো খাবার পানি দিতে হবে এবং নিরিবিলি স্থানে রাখতে হবে, যাতে রোদ আলো বাতাস এরকম পড়ে, এইরকম কাছাকাছি জায়গায় রাখতে হবে। তাহলে এই পাখিটা প্রত্যেকটা ব্রিডে চারটা করে বাচ্চা করবে। আর পাখি দুইটা দেখতে পারতেছেন রেড ডমিনোটের ব্লাড লাইন কেমন লাল। আমরা দিয়েও দিব খুব রিজনেবল প্রাইসে, কারণ যেহেতু মেলটা একটু মল্টিং আছে, সামান্য একটু গলার নিচে, ও এই অবস্থায় বাচ্চা করতেছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা। দেখতে পারতেছেন, যারা নিতে চান যোগাযোগ করবেন। সামান্য একটু মল্টিং আছে মেলটা গলার নিচে।
এইখানে একটা পেয়ার রয়েছে, এই পেয়ারটা এই পেয়ারটার প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। এইটাও ব্রিডিং পেয়ার, দেখতে পারতেছেন। আসলে এখানে আরও হিউজ পরিমাণ ককাটেল আমাদের কাছে রয়েছে, ওগুলো এখন দেখাইতে পারতেছি না, কারণ যদিও ভিডিওটা অনেক বড় হবে। আমাদের কাছে নতুন কিছু কালেকশন এসেছে লাভ বার্ডের, যেমন এইখানে একটা পেয়ার লাভ বার্ড আপনারা দেখতে পাচ্ছেন, ফুল ক্রিম হেড। এই যে একটা পেয়ার পার ব্লু অফলাইন, বিন্দু পরিমাণ কোনো মাস্কিং নেই, একবারে পুরো এ গ্রেড পাখি। আর একটা পার ব্লু ইউইং অফলাইন, এটা মেল, আর যেটা পার ব্লু অফলাইন ওটা ফিমেল, যেটা শুধু পার ব্লু অফলাইন। আর এই দুইটা পাখির প্রাইস চাওয়া হচ্ছে এই পেয়ারটা পঁচিশ হাজার টাকা। আরেকটা পেয়ার রয়েছে, ফিমেলটা মুভ সরি মেলটা মুভ ইউইং অফলাইন আর ফিমেলটা ব্লু ফিশার অফলাইন। এই পেয়ারটা পড়বে মাত্র দশ হাজার টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। আর এখানে একটা পেয়ার রয়েছে, এই পাখিটা যদিও আপনারা আমাদের কাছে অনেকদিন যাবত দেখতেছেন, পাখিটা ফুললি অ্যাডাল্টই হয়ে গেছে আমার কাছে থাকতে থাকতে। এই পাখিটা দশ হাজার টাকা চাওয়া হচ্ছে। এটা parblue violet Ewing off parblue violet opaline mask বলা হয়। তারপরে আলোচনা সাপেক্ষে যারা নিতে চান দাম কিছু দাম কম রাখা যাবে। এখানে একটা pair lutino red head opaline রয়েছে, যেটাকে আমরা লুটিনো রেড হেড অপালাইন বলি। এটা মাত্র সাড়ে চার হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, ব্রিডিং পেয়ার। আর উপরে একটা পেয়ার রয়েছে অ্যালবিনো ফিশার রেড আইয়ের সাথে ভায়োলেট মাস্ক, ভায়োলেট মাস্কটা মেল, অ্যালবিনো ফিশারটা ফিমেল। আর এই পেয়ারটা পড়বে মাত্র নয় হাজার টাকা। এখানে ফোর পাস রয়েছে, এই দুইটা নিউ অ্যাডাল্ট মাত্র ব্রিডিংয়ে আসছে আর কি।
এখানে একটা পাখি সাদা পাইট আর একটা মানে ব্লু, ব্লুর সাথে সাদা, এই পেয়ারটা পড়বে ষোলো হাজার টাকা। এইখানে দুইটা অ্যালবিনো রেড আই রয়েছে, এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে দশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে। এবং উপরে এক জোড়া ফোর পাস রয়েছে, একটা এখানে একটা আমেরিকান হোয়াইট আর একটা ব্লু। আমেরিকান হোয়াইটটা ফিমেল, ব্লুটা মেল। আর এই পেয়ারটা দাম চাওয়া হচ্ছে ফিক্সড বিশ হাজার টাকা, মানে এটা বিশ হাজার টাকা হইলে সেল হবে। এখানে একটা পেয়ার আছে, এখানে ব্লু ফিমেল গ্রিন মেল, এটা পড়বে পনেরো হাজার টাকা। এখানেও একটা পেয়ার রয়েছে, এখানে কালো মেল, সরি কালো ফিমেল গ্রিন মেল, মানে মুভ যেটাকে বলে, এটা পড়বে পনেরো হাজার টাকা। লাভবার্ড আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে, যেমন এখানে একটা পেয়ার রয়েছে সাড়ে তিন হাজার টাকা পড়বে। আর এখানে ইউইং রয়েছে একটা পেয়ার, এটা পড়বে আট হাজার টাকা। উপরে একটা পেয়ার রয়েছে, ওটাও সাড়ে তিন হাজার পড়বে। আসলে আজকে তো লাভবার্ডের ভিডিও না, তারপরেও কিছুটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে ইউইং রয়েছে, green Ewing opaline, pair pair রয়েছে, দেখতে পারতেছেন দুইটা পেয়ার আছে, দুইটাই পেয়ার পেয়ার আছে। এগুলো নয় হাজার টাকা করে পেয়ার চাওয়া হচ্ছে। খুবই সুন্দর ফ্রেশ এবং এ গ্রেডের পাখি। যদিও আমরা আগামী ভিডিওতে আমরা লাভবার্ডের ভিডিও দিব, তারপরে ককাটেলের দিব। এখানে যে লাভবার্ডগুলো রয়েছে মাত্র সাড়ে তিন হাজার টাকা জোড়া, গ্রিন ফিশার। এখানে একটা পেয়ার রয়েছে, এটাও গ্রিন ফিশার, সাড়ে তিন হাজার টাকা পড়বে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখানে চিক মার্কসের সাথে একটা গ্রিন ফিশার রয়েছে, এটাও পঁয়ত্রিশশো টাকা পড়বে। এখানেও একটা পেয়ার রয়েছে, যদিও এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, তো এগুলো আপনারা নক দিবেন। এবং একটা কোনো double red factor paineapple conure female রয়েছে, ডিএনএ নাই, যদিও ডিম পাখিটা ফুল অ্যাডাল্ট, ডিম পাড়া পাখি। পাখিটা কিছুটা ট্যামও রয়েছে, যারা নিতে চান ফিক্সড প্রাইস তিন হাজার টাকা পড়বে, কোনো প্রকার দামাদামি করা যাবে না, একবার ফুল ফিক্সড প্রাইস। এখানে এক পেয়ার লাভবার্ড রয়েছে, স্যাভেলেট লাভবার্ড, এটাও তিন হাজার টাকা পড়বে। এখানে একটা পেয়ার রয়েছে, এটাও তিন হাজার টাকা পড়বে।
নন রিং পাখি, একটা lutino lovebird, lutino peach face, আর একটা হলো আপনার ভায়োলেট পিস ফেস। ভায়োলেটটা যদিও এটাকে মুভ অফলাইন বলা হয়, পিস ফেস না অফলাইন। এই এই জোড়াটা মাত্র তিন হাজার টাকা পড়বে, ফিক্সড প্রাইস। আমাদের কাছে আরও হিউজ পরিমাণ পাখি রয়েছে, যেমন এখানে একটা পেয়ার রয়েছে, ইউইংটা মেল এবং গ্রিন ফিশার অপালাইনটা ফিমেল। এগুলো এ গ্রেডের পাখি, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন খুব সুন্দর। এটা দশ হাজার টাকা চাওয়া হচ্ছে। এবং আমাদের বারান্দায়ও কিছু পাখি রয়েছে, যেমন আপনাদেরকে দেখাচ্ছি কিছু বন্ডিং পেয়ার পাখি রয়েছে। এখানে একটা পেয়ার ইয়েলো কালার রাব্বার রয়েছে, যেটা দুইটাই মেল ফিমেল বক্সে ঢুকে আছে। এই পাখিটা অলরেডি ডিমে চলে আসছে। পাখিটা ফিক্সড প্রাইস দশ হাজার টাকা পড়বে। দেখতে পাচ্ছেন এত সুন্দর কালার কম্বিনেশন, খুবই শীঘ্রই ডিম দিবে। যারা নিতে চান যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আরও অ্যাভেলেবেল ককাটেল লাভবার্ড আমাদের কাছে রয়েছে, এগুলো আপনারা পাবেন আগামী ভিডিওতে। কারণ হলো এই যে দেখতে পারতেছেন আমরা পাখি রোদ্রে দিয়েছি বারান্দায়, কারণ অনেক দিন হয়ে গেছে পাখি রোদ খাচ্ছে না, তো নতুন করে গরমের রোদ পড়া শুরু হয়েছে, যার কারণে একটু রোদ্রে দিলাম। এগুলো আমরা পরে সেট আপে দিয়ে ভালো ভালো মার্কিংয়ের মিউটেশনের পাখি আমাদের কাছে রয়েছে। আর এখানে কিছু পাখি আমাদের শীতের মধ্যে মল্টিং হয়েছিল, এগুলা এই জন্য আমরা এগুলা কিন্তু আমরা একটা কথাই আগে বলেছি যে আমাদের কোনো প্রকার পাখি যদি কোনো প্রবলেম থাকে সেই পাখি আমরা ভিডিওতে দেই না। তো এগুলো যতদিন পর্যন্ত না পাখি এমনি বডি ফিটনেস গ্রোথ সবই ভালো, তো মল্টিং শেষ হওয়ার পরে এই যে কিছু পাখি দেখেন এই যে মাথার মধ্যে মল্টিং ক্লিয়ার হচ্ছে আসতেছে, তো মল্টিং শেষ হলে তারপর আমরা এগুলা অ্যাড দিব ইনশাল্লাহ, বিক্রি করার চেষ্টা করব, একবারে ফুল ফ্রেশ করে আপনাদের হাতে পাঠায় দেওয়ার বুঝায় দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব, কারণ ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।